দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত একটি বাংলাদেশ গড়ে তোলা, যে বাংলাদেশের মধ্যে আমরা শিক্ষা, দীক্ষা, মানবতা এবং আপনার মানুষ সবাই মিলে একই স্থানে আমরা সবাই একই ভাই ভাই, সবাই মিলে একটা সুন্দর চাঁদাবাজ মুক্ত, দখলমুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে সবার জন্য বসবাসের উপযোগী হয়। এরকম কোরআন এবং হাদিসের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে যদি একটি সমাজ গড়ে, তো এই সমাজ বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর আধুনিক একটা সমাজ হয়। আর কোরআন এবং হাদিসের ভিত্তিতে যদি একটি বাংলাদেশ গড়া হয়, ওই বাংলাদেশ দেশের বিশ্বের মধ্যে সবচেয়ে উন্নত একটি রাষ্ট্র হিসাবে গড়তে চাই আমরা কোরআন এবং হাদিসের ভিত্তিতে, যে রাষ্ট্রের মধ্যে সবাই বসবাস করবে এবং চোর, ডাকাত, নৈরাজ্য মুক্ত বাংলাদেশ হিসাবে আমাদের দেশের নারী পুরুষ সবাই একসাথে বাস করতে পারবে, কেউ কারোর দিকে তাকানোর সুযোগ পাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতকালে বাঘ এবং ছাগল একসাথে পানি খাইতো, তখন রাষ্ট্রের মধ্যে সুশাসন শাসন ছিল। এখন জামাত ইসলাম বাংলাদেশ এরকম একটা সুশাসন রাষ্ট্র কায়েম করতে চায়, যে রাষ্ট্রের মধ্যে বাঘ এবং বকরি একসাথে পানি।